মাত্র 10 মিনিট আজকে বানিয়ে ফেলছি পিৎজা বোম। তার জন্য ঘরে থাকা উপকরণই যথেষ্ট। প্রথমে 1 কাপ দুধ দিয়ে দিলাম। দুধের মধ্যে দিয়ে দেবো 2 চামচ গুঁড়ো চিনি। গুঁড়ো চিনি দেওয়ার পর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর পরিমাণ অনুযায়ী আটা দিয়ে দেবো। এখানে আমি বড় চামচের 3 চামচ মানে 1.5 কাপ আটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মেখে রেস্টে রেখে দিলাম। ততক্ষণ সবজিগুলো কেটে নিচ্ছি। আর আটাটা কিন্তু একদম শক্ত করে মাখা যাবে না, একটু নরম করে আটাটা মাখতে হবে। প্রথমেই একটা টমেটো নিয়েছি, টমেটোটা কেটে নিচ্ছি। তারপর পেঁয়াজটাও কেটে নেবো, একদম জিরি জিরি করে পেঁয়াজটা কেটে নিচ্ছি। ঘরে থাকা উপকরণ দিয়েই আমি আজকে বানাচ্ছি, আপনারা চাইলে এর মধ্যে সুইট কর্নও দিতে পারেন। পেঁয়াজ কাটার পর ক্যাপসিকাম কেটে নিলাম, তারপর ধনে পাতা, কাঁচা লঙ্কা কেটে নেব। স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা নিয়েছি। এবার ধনে পাতা কেটে নিচ্ছি। আর এর মধ্যে দেব পনির। আমার কাছে পনির ছিল, সেই পনিরটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। পনিরটাও ছোট ছোট টুকরো করে কেটে নেব। প্রথমে আটাটা মেখে রাখলে আটাটা একটু নরমও হবে, তারপরে সবজিগুলো কাটলে আটাটা সেট হয়ে যায়। সব সবজিগুলো কাটার পর একটা বড় জায়গায় নিয়ে নিচ্ছি। এবার সবজিগুলোর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো 1.5 চামচ টমেটো সস। আপনাদের কাছে যদি পিৎজা সস থাকে সেটাও দিতে পারেন। এর মধ্যে আমি অরিগ্যানো দিচ্ছি না, আপনাদের কাছে যদি অরিগ্যানো থাকে অরিগ্যানোও দেবেন, তাতে স্বাদটা একটু বাড়বে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্লাইস চিজ। চিজগুলো একটু হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি। যেহেতু পিৎজা তাই চিজের পরিমাণটা বললাম না, যত খুশি চিজ দেওয়া যেতে পারে। আমি এখানে দুটো স্লাইস চিজ দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে ছিঁড়ে এবার চামচ দিয়ে মিশিয়ে নিলাম। এবার এই সবজিটা সাইডে সরিয়ে রাখছি। আটা থেকে লেচি কেটে নেব, একটু বড় সাইজেরই লেচি কেটে নিচ্ছি। লুচির থেকে একটু বড় আকারে বেলে নেব। ময়দা দিয়ে দিয়েছি, এবার লুচির থেকে বড় আকারে বেলে পুরটা ভেতরে দিয়ে দেবো। তারপরে মোমোর মতো মুখটা সিল করে দেবো। এবার আস্তে আস্তে মুখটা সিল করে দেবো। তারপরে হাত দিয়ে একটু চেপে দেবো যাতে মুখটা খুলে না যায়। এভাবে একটু গোল করে দিচ্ছি। এভাবে সবকটা পিৎজা রেডি করে নিচ্ছি। গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। আর যে দিকটা তাওয়ার দিকে থাকবে তাতে একটু জল ব্রাশ করে নিলাম।
যেহেতু বেকিং সোডা দেয়া আছে, আস্তে আস্তে ফুলতে শুরু করে দেবে। প্রায় 3 থেকে 4 মিনিট মতো মিডিয়াম আঁচে রেখেছিলাম। তারপরে তাওয়াটা উল্টে দিচ্ছি। খুব ভালোভাবে সেঁকে নিলাম সব পিৎজাগুলো। ওপর থেকে কিছুটা পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা দিয়ে ধনে পাতা কুচি ওপরে ছড়িয়ে দেবো। তাহলে তৈরি হয়ে গেল বম পিৎজা। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।